এ যে চাইর ডাকে কালে রে পাখি রাজা এসে দেখা দিল কি
এই যে এক ডাকো, দুই ডাকো রে, মিলন হইল। এই যে চার ডাকে কালে রে পাখি রাজা এসে দেখা। রাজা এসে পাখি আমাদের কাছে এই বিপদে পড়ছে রে পাখি রাজা বলো।
ওই পাখি রাজা,
হ্যাঁ পাখিগণ,
তোমাকে ডেকেছি কেন শুনবে? তাই আমাদেরকে কিছু খেতে দিতে পারবে?
হ্যাঁ অব হ্যাঁ অবশ্যই পারবো।
তাহলে কি শর্ত আছে কোনো?
হ্যাঁ অবশ্যই শর্ত আছে, তোমাদের যদি আহার করতে হয় সেই চলন বিলের মাঝে।
কি শর্ত পাখি রাজা বলো? ও আমাদের খানা বলছো সেই চলন বিলের মাঝে আছে তাই না?
হ্যাঁ
তাই সেখানে গিয়ে আমাদেরকে খানা খেতে হবে।
হ্যাঁ, কিন্তু সাবধান,
তাহলে কি সাবধান পাখি রাজা?
এই চলন বিলের মাঝে কিছু খারাপ খাবার আছে, কিছু ভালো খাবার আছে, তোমরা দেখে খেও কেমন?
তা ঠিক আছে, তাই হবে। ওই সখী,
হ্যাঁ বলো সখী।
পাখি রাজা কি বলেছে জানো?
কি বলেছে?
আমাদের খানা নাকি সেই চলন বিলের মাঝে আছে, তাই আমাদেরকে চলন বিলের মাঝে যেতে হবে।
তাই? আচ্ছা ঠিক আছে সখী, সেই চলবিলে যে আমাদের আমাদের খানা আমরা খেয়ে নেব।
তাই চলো।
ঠিক আছে চলো।
কি হয়েছে সখী তোমার? সখী
পাখিরাজা কি খানা খাওয়াইলে আমাদের, আমাদের অঙ্গ যে জ্বলে যাচ্ছে।
তাই বলছো? সখী তোমার কি অঙ্গ চলে যাচ্ছে?
হ্যাঁ সখী, সখী আমার অঙ্গ চলে যাচ্ছে সখী,
হ্যাঁ, তাই আমরা কি ভুল খানা খেয়েছি নাকি সখী?
সত্য মনে ভুল আমরা খানা খেয়েছি।
তাই পাখি রাজাকে ডেকে আমাদেরকে বলতে হবে, তাই না?
দেখে দেখি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এ যে কোথায় আছো পাখি রাজা রে, এসে দেখা করো, এই যে কি বাখানা খাওয়াইলে পাখি রাজা অঙ্গ
এই যে।
রাজা এসে দেখা দিল কি I go.
বলো আমারে বিপদ কালে পাখি গোরা যায় সে
এই যে পাখি গন্ডা টিয়া বলে রে, পাখিরা রাজার কাছে, এই যে কি খানা খাওয়াইলা পাখি রাজা অঙ্গরা পাই জলিয়া কি I go. ওই পাখি রাজা,
হে পাখিগণ, হে পাখিগণ,
আমাদের কি খানা খেয়ে খেয়েছি পাখি রাজা, আমাদের যে অঙ্গ জ্বলে যাচ্ছে পাখি রাজা,
তোমাদেরকে আগে বলেছি সেই চরণ বিলের মাঝে কিছু খারাপ খাবার কিছু ভালো আছে। তো তোমরা খারাপ খাবার খেয়েছো, তার জন্য তোমাদের অঙ্গ জ্বলে পড়ে যাচ্ছে।
তাহলে এবার উপায় কি পাখি রাজা বলো?
উপায় আছে, সেই দেখা যাচ্ছে কালীদহ সাগর, ওই কালীদহ সাগরে গিয়ে এক এক করে চার চারটি ডুব দিতে পারলেই তোমাদের অঙ্গ ফেরত পাবে, নচেত নয়।
কি উপায় পাখি রাজা? না সখী, পাখি রাজা বলেছে আমাদের অঙ্গ আমরা ফেরত দিলে সেই কালিদহ সাগরে চার চারটি ডুব দিতে হবে।
হ্যাঁ সখী, ঠিক আছে সখী, সেই কাদর সাগরে গিয়ে এক এক করে চার চারটি ডুব দিয়ে আমাদের অঙ্গ আমরা ফিরে নিয়ে আসবো। চলো সখী।
ঠিক আছে, তাই হলে তাই চলো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে সোনা। চলছে পাখি কালিদহ সাগরে ও কি হাই গো।
এই যে আর কহতে দূর যাইতে বাকি রে, শুধায়ে গমন এই যে সামনেতে কালিত সাগর পেল কি
হ্যাঁ বলো।
আমাদের অঙ্গ আমরা ফিরে পেয়েছি, তাহলে তাই চলো বাড়ি যাবো।
হ্যাঁ ঠিক আছে চলো।